এই ভিডিওটি দেখার পর হয় আপনি সারা রাত ঘুমাতে পারবেন না, অথবা সারা জীবন শান্তিতে টেনশন ফ্রিভাবে ঘুম পারবেন। কারণ আজকে যে রহস্য আপনার সামনে খুলবো তা এত বড় যে হয়তোবা এটা আপনার ভাবনা চিন্তার কোনো দিশাকে পাল্টে দেবে। আপনি জানতেই পারেননি, কিন্তু দুনিয়াতে সবকিছু পাল্টে গেছে। মানুষ এখন আর কাজ করছে না, এখন AI কাজ করছে আর মানুষ টাকা কামাচ্ছে। কিন্তু আপনি এখনও সেখানেই দাঁড়িয়ে আছেন যেখানে অতীতের মানুষ হেরে যাবে। এই ভিডিওতে আমি আপনাকে ওইগুলো বলবো না যেগুলো সবাই বলছে। আমি যেটা দেখাবো সেগুলো আজ পর্যন্ত কেউ আপনাকে বলেনি। একটা এমন সত্য যেটাকে জানার পর হয় আপনি খুব দ্রুত ধনী হয়ে উঠবেন, অথবা আপনি পস্তাতে থাকবেন যে হায়, আমি যদি পুরোটা জানতাম। আপনি চিন্তা করতে পারবেন না আজকের দিনে একটা 16 বছরের ছেলে শুধু এর মাধ্যমে লাখ টাকা কামাচ্ছে। এক মহিলা যে জীবনে কোনোদিন ল্যাপটপে কাজ করেনি, আজকে শুধু মোবাইল টুল ব্যবহার করে লাখ টাকা কামাচ্ছে, আর ওই সমস্ত কিছু করছে যা আজ পর্যন্ত সে করেনি। আপনি হয়তো চিন্তা করছেন আমাকে দিয়ে কি সত্যি হবে? তবে জানুন, এই ভিডিওটি যদি আপনি পুরোটা দেখেন তবে এর জবাব শুধু হ্যাঁ হবে না, বরঞ্চ কিভাবে হবে তাও জানবেন। ভিডিওটিতে আমি আপনাকে এমন টুল দেখাবো যেগুলোর ব্যাপারে আপনি হয়তো কখনো শুনেননি, যেগুলো আজকে লাখ টাকা কামিয়ে দিচ্ছে মানুষকে, কোনো রকম কোডিং কিংবা টেকনিক্যাল স্কিল ছাড়া, শুধুমাত্র মস্তিষ্ক আর মোবাইলের মাধ্যমে। শর্ত শুধু একটাই, পুরোটা মনোযোগ দিয়ে শোনেন, স্কিপ করবেন না, কারণ যদি আপনি একটা অংশ মিস করেন তবে এই সুযোগ আপনার হাত থেকে চলে যেতে পারে এবং পরে আমরা বলি AI আসছে। আসলে AI আসছে না, AI এসে গেছে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন প্রথমত AI কি, দ্বিতীয়ত AI কিভাবে কাজ করে, তৃতীয়ত AI থেকে টাকা কামানোর 5টি গুপ্ত তরিকা, চতুর্থত AI এর সবচেয়ে বড় মিথ্যা আর এর থেকে কিভাবে বাঁচবেন, এবং পঞ্চম AI এর সবচেয়ে পপুলার 5টি টুল এবং এর ভয়ঙ্কর ব্যবহার যা হয় আপনি শিখবেন অথবা ভিড়ের মধ্যে হারিয়ে যাবেন। Chapter 1, what is AI? আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেখানে আপনি শুধু চিন্তা করছেন আর কেউ আপনার চিন্তাকে পড়ে কাজ করছে, কেউ আপনার জায়গায় বলছে, কেউ আপনার জন্য ডিজাইন বানাচ্ছে, আর কেউ আপনার পক্ষ থেকে সারা দুনিয়ার সাথে কথা বলছে? আপনাকে কোনো কিছু ঠিক করতে হচ্ছে না। যদি উত্তর হ্যাঁ হয় তবে মনে রাখবেন এই স্বপ্ন এখন বাস্তব হয়ে গেছে, আর এর নাম হলো AI, artificial intelligence, কৃত্রিম বুদ্ধিমত্তা। কিন্তু একবার থামুন, এই AI শুধু একটা টেকনোলজি নয়, এই AI একটা ক্রান্তিকারী আবিষ্কার। এটা একটা এমন ক্রান্তি যা আপনার চিন্তাধারার থেকে দ্রুততর, আপনার হাতের থেকে অধিক মেহনতি, আর আপনার মস্তিষ্কের থেকে আরও বেশি শার্প। সরাসরি বললে AI একটা এমন মেশিন যা চিন্তা করতে পারে, বুঝতে পারে এবং নিজে সিদ্ধান্ত নিতে পারে। একে বলার প্রয়োজন নেই কি করতে হবে, আপনি শুধু বলে দেবেন আমার জন্য একটা ইনস্টাগ্রাম পোস্ট বানাও, সে কয়েক সেকেন্ডের মধ্যে এটা প্রস্তুত করে দেবে। আপনি বলবেন আমার বিজনেসের জন্য 5টা নাম সাজেস্ট করো, সে 5 মিনিটের মধ্যে এটা করে দেবে। এই নিন নাম আর লোগো ডিজাইন। যদি আপনি বলেন আমার জন্য একটা ভিডিও স্ক্রিপ্ট লেখো, সে বলবে কোন টোনে লিখবো, ফানি, ইমোশনাল নাকি ভাইরাল। AI এখন শুনতে পারে, বলতে পারে এবং চিন্তাও করতে পারে। AI কাজ কিভাবে করে? AI এর পেছনে থাকে একটা মস্তিষ্ক, যাকে বলা হয় অ্যালগোরিদম। এই অ্যালগোরিদম কোটি কোটি ডাটাকে পড়ে, শিখে এবং বুঝে আপনার জন্য রেজাল্ট তৈরি করে। যেমন বাচ্চা বারবার আছাড় খেয়ে খেয়ে চলতে শিখে, তেমনি AI প্রতিবার শেখে, বেটার হতে থাকে। ChatGPT একটা AI যা ভাষাকে বুঝতে পারে, মিডজার্নি একটা AI যা ছবি বানাতে পারে, ইলেভেন ল্যাব একটা AI যা আপনার আওয়াজকে কপি করতে পারে। আর এই সব কিছু আপনার মোবাইলে উপলব্ধ রয়েছে। এখন একবার চিন্তা করুন, যদি কোনো মেশিন মানুষের থেকে বেটার চিন্তা করতে পারে, তবে সে কি মানুষের জায়গা নিয়ে নেবে? সে কি আপনার চাকরিও কেড়ে নেবে? হ্যাঁ, আর এটা শুরু হয়ে গেছে। অ্যামাজন, গুগল, ফেসবুক সবাই এর ব্যবহার করছে। ব্যাংক, এয়ারলাইন, হাসপাতাল এখন মানুষ দ্বারা চলে না, মেশিন সিদ্ধান্ত নেয় কাকে আগে গুরুত্ব দিতে হবে। আপনার চিন্তাধারা, আপনার পছন্দ, আপনার স্বপ্ন সবকিছু এখন AI বুঝতে পারে। আর এখান থেকে বের হবে আপনার টাকা। এখন আসল প্রশ্ন হলো, আপনি কি AI থেকে ভয় পাবেন, নাকি একে শিখে এর উপর চলে সফর করবেন? কারণ এই ঘোড়া এখন আর থামবে না। হয় আপনি এর উপর চড়ে এর নিয়ন্ত্রণ নেবেন, অথবা পেছন থেকে ধুলা খেতে থাকবেন। এখন যেহেতু আপনি বুঝতে পেরেছেন AI কি, এখন পরবর্তী প্রশ্নটি হলো AI দ্বারা কিভাবে টাকা কামানো যায়, কিভাবে মানুষ শুধু মোবাইল দিয়ে লাখ লাখ টাকা ছাপাচ্ছে, সেটা কোন টুল দ্বারা যা রাতারাতি পরিবর্তিত করছে জীবন। এর উত্তর পাবেন আপনি পরবর্তী অধ্যায়ে। AI শিখুন, টাকা ছাপান। চ্যাপ্টার 2, AI কিভাবে কাজ করে। আপনি কি কখনো চিন্তা করেছেন কিভাবে মানুষের মতো কথা বলে চ্যাটজিপিটি? কিভাবে মিডজার্নি কোনো কিছু না শিখে আপনার চিন্তাকে ছবিতে পরিবর্তিত করতে পারে? কিভাবে একটা সফটওয়্যার আপনার আওয়াজের কপি বানাতে পারে এতটা পারফেক্ট যে আপনার মা বাবাও চিনতে পারে না? এটা কোনো জাদু নয়, এটা হলো AI এর রহস্যময় শক্তি। আর আজকে আপনি এই রহস্যকেই জানতে চাচ্ছেন, যেটা বুঝতে পেরে মানুষ লাখ লাখ টাকা কামাচ্ছে, আর যেটা না বুঝতে পেরে মানুষ নিজের চাকরি হারাচ্ছে। আসুন একবারে সহজ ভাষায় বুঝি AI কিভাবে কাজ করে। মনে করুন আপনার কাছে একটা বাচ্চা আছে, আপনি একে 100 বার একটা বিড়ালের ছবি দেখান আর বলেন এটা বিড়াল, এটা বিড়াল। ধীরে ধীরে ওই বাচ্চা শিখে যায় কোন জিনিসটাকে বিড়াল বলে। এআইও এরকমই করে। একে লাখ লাখ ছবি, লাখ লাখ শব্দ, লাখ লাখ আওয়াজ দেওয়া হয়। প্রতিবার তাকে বোঝানো হয় এটা হলো গাড়ি, এটা হলো মানুষ, এটা হলো ভয়, এটা হলো খুশি। আর ধীরে ধীরে একটা সময় সে নিজেই বুঝতে পারে। একদিন সে মানুষের সাহায্য ছাড়া নিজের থেকেই চিনতে শুরু করে। সে বলতে পারে এই ছবিটা একটা বাঘের, এই লোকটা দুঃখী, এই আওয়াজটা নকল। একেই বলা হয় মেশিন লার্নিং। AI এর জাদুকরী তিনটি শক্তি। 1, লার্নিং AI। প্রতিবার আপনি যা বলেন, লেখেন, ক্লিক করেন, এটা সে রেকর্ড করে এবং শিখে। AI lakh lakh জিনিসকে দেখে এবং তার মধ্যে থেকে প্যাটার্ন, যেমন মানুষের চেহারার মধ্যে কিভাবে তার বয়স বোঝা যায় কিংবা তার কথা বলার আন্দাজ দেখে তার মুড বোঝার চেষ্টা করা। তৃতীয়ত হলো প্রেডিকশন। AI এখন শুধু দেখে না, এখন এটা ভবিষ্যৎ বলার চেষ্টা করে, আপনার পরবর্তী কদমকে আগের থেকে বোঝার চেষ্টা করে। এ কারণেই অ্যামাজন জানে আপনি পরবর্তীবার কোন জিনিসটি কিনবেন, নেটফ্লিক্স জানে আপনার কোন ক্যাটাগরির সিনেমা পছন্দ এবং ফেসবুক জানে আপনি কার সাথে সবচেয়ে বেশি কথা বলেন, আপনি রাতে কাকে ডিস্টার্ব করেন। AI এখন আপনাকে আপনার থেকে বেটার জানে। এখন চিন্তা করেন, যে টেকনোলজিকে বানিয়েছে মানুষ, সে এখন মানুষের মস্তিষ্কই পড়তে শুরু করেছে। এটা কি পরবর্তীতে মানবতার ধ্বংস কিনা সেটা কেউ জানে না। এতক্ষণ আপনি জেনেছেন AI কি আর এটা কিভাবে কাজ করে, কিন্তু আসল প্রশ্ন এখনো বাকি, AI দিয়ে টাকা কিভাবে কামানো যায়? কিভাবে কিছু মানুষ শুধু একটা ল্যাপটপ থেকে কোটি কোটি টাকা বানাচ্ছে?
আর কিভাবে আপনিও এই সিস্টেমকে শিখে টাকা ছাপানোর দুনিয়াতে কদম রাখতে পারেন। AI শিখুন, টাকা ছাপান, গেম কেবল শুরু হয়েছে। চ্যাপ্টার 3, AI দিয়ে টাকা কামানোর 5টি গুপ্ত তরিকা। AI দিয়ে টাকা কামানো সহজ, কিন্তু স্মার্টলি টাকা কামানো এটা শুধু কিছু মানুষই পারে। আসল খেলোয়াড় সে যে ভিড় থেকে দূরে বসে এমন তরিকা ব্যবহার করে যা ইন্টারনেটে পাওয়া যায় না, ইউটিউবে সার্চ করলে পাওয়া যায় না। এটা ওই রাস্তা যা শুধু ভেতরকার বিষয়। আজকে আমরা ওই পাঁচটি তরিকা, ওই পাঁচটি গুপ্ত তরিকার ব্যাপারে পর্দা উঠাতে যাচ্ছি। এগুলো জানার পর আপনি বলবেন, আমি তো এটা চিন্তাই করিনি। Secret 1, AI meme automation. আপনি ইনস্টাগ্রামে হয়তো লাখ লাখ মিমস দেখেন, হাসেন আর স্ক্রল করেন, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই মিমগুলো এখন AI দিয়ে তৈরি হতে পারে? কিছু টুল যেমন supermeme.ai, MG Flip AI, ChatGPT combo, এগুলো দিয়ে মানুষ অটো মিম তৈরি করে। এরপর কি করে? ইনস্টাগ্রামে মিম পেজ বানায়, ব্র্যান্ড থেকে প্রমোশন নেয়, অ্যাফিলিয়েট লিঙ্ক লাগায় আর বিক্রি করে ইবুক, ডিজিটাল কোর্স এবং অন্যান্য প্রোডাক্ট। একটা মিম পেজ থেকে লাখ টাকা প্রতি মাসে, তাও আবার শুধু হাসি থেকে। Secret 2, AI base resume services. চাকরি দাও, টাকা কামাও। আজকের যুবকরা চাকরি চায়, কিন্তু সঠিক সিভি বানাতে পারে না। এখান থেকেই শুরু হয় আপনার কামাই। ChatGPT plus combo, pro লেভেলের রিজিউম বানান আর 500 থেকে 2000 পর্যন্ত চার্জ করুন। আপনি কি জানেন লিঙ্কডইনে মানুষজন রিজিউম হেল্প নামে 5000 টাকা পর্যন্ত চার্জ করে, যেখানে এর ব্যাক ইন্ড কাজ শুধু AI করছে। Secret way 3, virtual girlfriend from AI. এটা শুনতে আজব মনে হতে পারে, কিন্তু AI chatbot থেকে মানুষ ভার্চুয়াল গার্লফ্রেন্ড বানাচ্ছে এবং মাসে 5 থেকে 50,000 পর্যন্ত আয় করছে। AI টুল যেমন character.ai, Spotify AI, Replika, এগুলোতে মানুষ রোবটের সাথে কথা বলে এবং কাস্টমাইজ করে এবং মেম্বারশিপ নেয়। আপনি কি করতে পারেন? কাস্টম বট ডিজাইন করুন, মানুষের কাছে বেচুন কিংবা সাবস্ক্রিপশন মডেল রাখুন। ডিসকর্ড রিভিউ বা টেলিগ্রামের মতো কমিউনিটিতে প্রমোট করুন। AI দিয়ে ভয়েস আর্টিস্ট ফ্রিল্যান্স বা ভয়েস ডাবিং ফ্রিল্যান্স। বিদেশিদের জন্য আপনার দেশের ভাষা বলুন। লাখ লাখ মানুষ তাদের চ্যানেল বিভিন্ন ভাষায় কনভার্ট করতে চায়, ডাব করতে চায়। AI টুল যেমন 11 ল্যাব AI এ আপনি যে কোনো ভাষাকে হিন্দি, মারাঠি, বাঙালি, ইংলিশ যে কোনো ভাষায় ডাব করতে পারেন। $50 থেকে $300 প্রতি ভিডিও। ফাইবার এবং লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট পাওয়া যায়। পুরো কাজ AI দিয়ে হয়, শুধু এডিটিং আপনার। সিক্রেট 5, AI দিয়ে প্রোডাক্ট রিভিউ লিখে অ্যাফিলিয়েট কমিশন কামান। এখন শুনুন সবচেয়ে silent income trick, affiliate blogging plus AI copywriting. আপনাকে শুধু এটা করতে হবে, নিজের প্রোডাক্ট চয়েস করুন, যেমন হোম গ্যাজেট, ChatGPT দিয়ে রিভিউ লিখুন, আপনার হোয়াটসঅ্যাপ ব্লগে পোস্ট করুন, অ্যামাজন বা ক্লিক ব্যাংকের অ্যাফিলিয়েট লিঙ্ক লাগান এবং SEO চালান। প্রতিদিন গুগল থেকে ট্রাফিক আসবে, প্রতিটা ক্লিকে টাকা কামাই হবে। মানুষ 4-5 মাসে 2 থেকে 3 লাখ প্যাসিভ ইনকাম তৈরি করে নিচ্ছে, তাও নিজের চেহারা না দেখিয়ে। এখন আপনি জেনে গেছেন AI শুধু টুল নয়, এটা ট্রেজারি ম্যাপ। কিন্তু একটা কথা মনে রাখবেন, যারা এই রাস্তায় প্রথম কদম তুলছে জিত তাদেরই হবে। এই সিরিজের পরবর্তী ভাগ হবে AI এর সবচেয়ে বড় মিথ্যা, যা প্রতিটা নতুন AI ব্যবহারকারীকে সত্য বলে বিশ্বাস করায় এবং তারা হেরে যায়। AI শিখুন, টাকা ছাপুন।
গেম কেবল শুরু হয়েছে। চ্যাপ্টার 4, AI এর সবচেয়ে বড় মিথ্যা আর এর থেকে কিভাবে বাঁচবেন। প্রতিটা রেভলিউশন, প্রতিটা ক্রান্তির সাথে একটা করে ভ্রম জন্ম নেয়। প্রতিটি শক্তির পেছনে একটা করে জাল থাকে। আর AI দুনিয়াতেও তাই আছে। একটা এমন মিথ্যা লুকিয়ে আছে যা এত বেশিবার বলা হয়েছে যে এখন সত্য বলে মনে হয়। কিন্তু আজকে আমরা ওই সবচেয়ে বড় মিথ্যার পর্দাফাঁস করব, যেখানে শেষে লাখ লাখ মানুষ শুধু দেখতে থাকে আর কিছু স্মার্ট মানুষ টাকা ছাপায়। এটাই হলো AI এর সবচেয়ে বড় মিথ্যা। AI থেকে টাকা সবাই কামাতে পারে না, কিন্তু শুধু তখন যখন আপনি সঠিক উপায় জানবেন, আপন করবেন এবং ব্যবহার করবেন। মিথ্যাটা কি? মানুষ মনে করে শুধু চ্যাটজিপিটি খুলবো আর টাকা আসতে থাকবে, একটা AI টুল ব্যবহার করব আর টাকা আসতে থাকবে, রিলস দেখবো আর ধনী হয়ে যাব। কিন্তু বাস্তবতা AI একটা হাতিয়ার, একটা তলোয়ারের মতো। যদি আপনি এটা চালাতে না জানেন তবে এটা স্বর্ণেরই হোক না কেন, এটা শুধু আপনার নিজেকেই কাটবে। বাস্তবতা হলো AI এর দুনিয়াতে তিন প্রকারের মানুষ রয়েছে। এক, যারা শুধু দেখে, রিল, শর্ট এবং মিম দেখে এবং হাসে, যারা বলে খুব মজা লেগেছে। দ্বিতীয় ক্যাটাগরিতে আসে যারা শেখে, যারা টুল খুলে শেখার চেষ্টা করে এবং বলে কিছু তো আলাদা আছে এখানে। তৃতীয় হচ্ছে ইনকাম করা পাবলিক, যারা চুপচাপ কাজ করে, কাউকে কিছু বলে না আর মাসে 50,000 থেকে 5 লাখ পর্যন্ত কামায়। এখন প্রশ্ন হলো, আপনি এদের মধ্যে কোন পর্যায়ে আছেন? এর জাল কিভাবে বোনা হয়েছে? ইউটিউবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেল আপনাকে বলে চ্যাটজিপিটি থেকে স্ক্রিপ্ট বানাও আর শর্টস বানাও, কিন্তু তারা এটা বলে না যে এডিটিং কে করবে, স্ট্র্যাটেজি কী হবে, অডিয়েন্স কোথা থেকে আসবে, রিটেনশন কিভাবে বাড়বে। কেন বলে না? কারণ সত্যি বিক্রি হয় না, স্বপ্ন বিক্রি হয়। এআই এর দুনিয়াতে স্বপ্ন বিক্রি করা আজকে সবচেয়ে বড় ধান্দা। আর আপনি ওই কাস্টমার হওয়া থেকে কিভাবে বাঁচবেন? AI থেকে টাকা কামানোর জন্য আপনাকে শুধু তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। এক, আপনার মাথার ব্যবহার, শুধু টুলকে ব্যবহার করবেন না, একে হ্যাক করুন। দুই, ধৈর্য। AI fast, কিন্তু সফলতায় সময় লাগে। এবং তিন, সিস্টেম। এমন সিস্টেম যা রিপিটেবল, ইউনিক। প্রতি ভিডিওতে আমরা আপনাকে এমনই সিস্টেম দিচ্ছি, ফ্রিতে নয়, আপনার টাইম নিয়ে, অ্যাটেনশন নিয়ে, আর এর বিপরীতে একটা ফিউচার দিয়ে। AI থেকে কামাই করা সহজ নয়, তবে অসম্ভব নয়। AI আপনাকে স্বপ্ন দেবে না, কিন্তু যদি আপনি প্রস্তুত থাকেন তবে এটা আপনাকে শক্তি দেবে। AI থেকে কামাতে চান যদি, তবে সর্বপ্রথম AI এর মিথ্যা থেকে বের হন। আসন্ন ভাগে AI এর সবচেয়ে পপুলার তিনটি টুল এবং সেগুলোর সবচেয়ে ভয়ঙ্কর ব্যবহার সম্পর্কে বলা হয়েছে। চ্যাপ্টার 5, AI এর সবচেয়ে ভয়ঙ্কর তিনটি টুল এবং সেগুলোর ব্যবহার। AI এর দুনিয়াতে কিছু এমন টুল রয়েছে যা দুনিয়াকে পাল্টে দিচ্ছে। সবাই এর ব্যাপারে কথা বলে, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, ফ্রিল্যান্সার প্রত্যেকেই বলে ইউজ করো টাকা আসবে, কিন্তু কেউ বলে না এই টুলগুলোর ব্যবহার শুধু কামাইয়ের জন্য হচ্ছে না, বরঞ্চ কিছু মানুষ এর মাধ্যমে বানাচ্ছে মায়াজাল। এমন একটা জাল যেখানে AI দিয়ে কামানো মানুষ কম আর AI এর কাছে বিক্রি হওয়া মানুষ বেশি। প্রথম টুলটি আপনারা সবাই জানেন, চ্যাটজিপিটি। আপনার সবচেয়ে বড় বন্ধু কিংবা সবচেয়ে বড় শত্রু। আপনি হয়তো তাকে বললেন আমার জন্য একটা ইউটিউব ভিডিও ডেসক্রিপশন লিখে দাও কিংবা একটা ইনস্টাগ্রাম ক্যাপশন বানাও, তখন কি হয়? চ্যাটজিপিটি দ্রুত এটা দিয়ে দেয়। কিন্তু আপনি এটা জানেন না, 100 জনের মধ্যে 90 জন লোকই সরাসরি এটাকে কপি পেস্ট করে, আর তাদের কাজ কখনো রেজাল্ট নিয়ে আসে না। চ্যাটজিপিটি এখন একটা শর্টকাট হয়ে গেছে, আর দুনিয়াতে শর্টকাট কখনো সাকসেস দেয় না। শুধু তারা যারা চ্যাট জিপিটিকে ট্রেন করে চ্যাট করে, তারাই শুধু এর মাধ্যমে আসল কামাই করতে পারে। বাকি সব শুধু চ্যাটের সাথে কথাই বলে আর চিন্তা করে কেন কাজ হচ্ছে না আমার। নাম্বার 2, ক্যানভা AI, কপিক্যাটের ফ্যাক্টরি। আপনি দেখেছেন AI দিয়ে থাম্বনেল বানাও, এক ক্লিকে লোগো তৈরি করে দেয়, থাম্বনেল 5 সেকেন্ডে, আর মানুষ বানায়ও। এরকম একই রকম ডিজাইন, একই রকম কালার, একই রকম ফন্ট। আর বাস্তবতা হলো যা দেখা যায় তা টিকে না, কারণ ভিজিটাররা এখন AI generated জিনিস চিনতে শুরু করেছে। যে জিনিসগুলো আলাদা নয় তা ভাইরাল হয় না। এআইকে ব্যবহার করুন, কিন্তু ভিড়ের মধ্যে হারাবেন না। তা না হলে আপনার ব্র্যান্ডিং এ শুধু নেমপ্লেট হিসেবে থেকে যাবে, কোনো কাজ হবে না। Number 3, voice AI tool. যেখানে আওয়াজ আসল নয় সেখানে ভরসাও নয়। আজকে সব জায়গায় শোনা যায় AI দিয়ে ভয়েস ওভার করো, নিজের আওয়াজের বদলে স্মার্ট ভয়েস দাও। আপনি কি কখনো খেয়াল করেছেন ওই আওয়াজ শুনতে পরিষ্কার তো শোনা যায়, কিন্তু মনের সাথে জুড়ে না? অডিয়েন্স বলে এটা কি মানুষ, কিছু তো ফেক মনে হচ্ছে, রোবটের মতো বলছে। আর তখন ভেঙে যায় ট্রাস্ট। যেদিন ভিজিটারদের মনে হবে ওই সামনে মানুষ নয় AI কথা বলছে, সেদিন মানুষ আনসাবস্ক্রাইব করে দেয়। AI টুলগুলোর কঠিন শর্ত হলো এই টুলগুলোকে যদি আপনি স্ট্র্যাটেজি ছাড়া, কোনো রকম অরিজিনালিটি ছাড়া সরাসরি ব্যবহার করেন, তবে এগুলো আপনার টাইম খাবে, ক্রিয়েটিভিটিকে নষ্ট করবে এবং আপনাকে এমন দুনিয়ায় নিয়ে যাবে যেখানে সব কিছু ভালো দেখায় কিন্তু কিছুই আসল নয়। তাহলে কি করবে? চ্যাট জিপিটিকে কোশ্চেন অ্যান্সার টুল নয়, বরঞ্চ একজন টিম মেম্বারের মতো ব্যবহার করুন। দ্বিতীয়ত, ক্যানভার টেমপ্লেট থেকে সরে নিজের স্টাইল বানান। তৃতীয়ত, ভয়েস এর AI এর আগে আপনার নিজের হিউম্যান টাচ বানান। AI শুধু সাউন্ড, কানেকশন আপনি। AI আপনাকে ক্ষমতা দিতে পারে, কিন্তু AI যদি ভুল হাতে পড়ে তবে আপনাকে মেশিন বানাতে পারে যে শুধু ক্লিক করে কিন্তু চিন্তা করে না। এখন ফয়সালা আপনার হাতে। এআইকে আপনার চাকর বানাবেন নাকি AI এর গোলাম হয়ে থাকবেন?